90 দিনের ইনকাম চ্যালেঞ্জ কোর্সটি একটি ফাঁদ। আসলে আপনি বুদ্ধিমান হলে এই ফাঁদে অবশ্যই আপনার পা দেওয়া উচিত। ফ্রিল্যান্সিং জিনিসটা কিন্তু ওই যে 10-15টা অ্যাপসে অ্যাকাউন্ট করলাম, প্রতিদিন 100 টাকা ইনকাম করলাম, বিষয়টা কিন্তু এরকম না। আবার অনেকেই মনে করে যেন কোর্স শেষে ল্যাপটপের সামনে বসে মাউসে ক্লিক দিলেই উপর থেকে ডলার পড়ে। এখনও আমাদের দেশের অনেক বড় একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ ঠিকঠাক আসলে বুঝেই না যে ফ্রিল্যান্সিং একটা পেশা, as like as a job in the office. আপনি নিজের বর্তমান অবস্থানে থেকেই বিদেশের কোনো একটা কোম্পানিতে কাজ করছেন, সেটা হয়তো কোনো লং টার্ম প্রজেক্ট অথবা সিঙ্গেল কোনো প্রজেক্ট, এই তো ফ্রিল্যান্সিং। এখন এই যে বিভিন্ন প্রজেক্টে আপনি কাজ করবেন, কি কি প্রজেক্ট থাকতে পারে বা কি কি কাজ থাকতে পারে, যেমন গ্রাফিক ডিজাইন হতে পারে, ওয়েবসাইট ডিজাইন হতে পারে, এসইও হতে পারে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে। এরকম ছোট বড় শত শত ক্যাটাগরির প্রজেক্ট আছে, যার একটাতেও যদি আপনি এক্সপার্ট হতে পারেন, আপনি সফল। আপনি সফল মানে আপনি সফল। 90 দিনের ইনকাম চ্যালেঞ্জ কোর্সটি একটি ফাঁদ। আসলেই আপনি বুদ্ধিমান হলে এই ফাঁদে অবশ্যই আপনার পা দেওয়া উচিত। এই পোস্টটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং কোর্স শেষে আমাদের সাথে কাটানোর সময়ের অভিজ্ঞতা শেয়ার করবেন। এখন আপনি কি চান এমন একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে বা এমন একটি চ্যালেঞ্জ নিয়ে সাকসেসের পথে এগিয়ে যেতে? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Jessore IT Institute, Sheikh Hasina Software Technology Park, level 10, Jessore.